বউ কথাটা ছোট হলেও দায়িত্ব আকাশ সমান। হঠাৎ ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকে দেখি আমার বউয়ের জন্মদিন। কোনো চিন্তা না করেই হ্যাপি বার্থডে জান দুইটা লাভ রিয়াকশন দিয়ে তার টাইমলাইনে পোস্ট করে দেই। স্বামী হিসেবে দায়িত্ব এখানেই শেষ নয়, আরও দায়িত্ব আছে, জানতে পারবেন পুরো ভিডিওতে। ঘুমকে বিসর্জন দিয়ে সকাল 5টায় ঘুম থেকে উঠে নামাজ শেষ করে রান্নার কাজ করতে চলে যায়। রান্না শেষে অফিসের খাবার রেডি করে দেয়। বাসা গুছিয়ে চলে যায় আধোয়া জামা কাপড় ধোয়ার জন্য। আরো কত শত কাজ, এগুলো আমি গুছিয়ে বলতে পারবো না। আজকে একটা স্পেশাল দিন, আর আমার এটা ভুলে গেলে চলবে না। বউকে খুশি করা একান্তই স্বামীর কর্তব্য। তাই কিছু টাকা নিয়ে বের হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে ভাবতে শুরু করলাম কিছু একটা করতে হবে, কিন্তু কি করতে হবে সেটা ভাবতেই চোখে পড়লো একটি কেকের দোকান, কিন্তু সেটি বন্ধ ছিল। পরে হাঁটতে হাঁটতে কেকের দোকান খুঁজতে লাগলাম। আর কিছু করি আর না করি, একটা কেক কিনে তাকে কাটাতেই হবে। এটা ভাবতেই চোখে পড়লো আরেকটি কেকের দোকান। দোকানটিতে ঢুকে কেকের দাম জিজ্ঞেস করে নিলাম, ভালো একটা ধারণা পেয়ে গেলাম। যেহেতু অফিসে যাচ্ছি এখন নিব না, অফিস থেকে ফেরার পথে নিয়ে যাব। বউকে সামান্য ভালোবাসা দিলেই তারা অনেক খুশি হয়ে যায়। আরো কিছু প্ল্যান আছে, এটা পরে পরিকল্পনা করব। চলে আসলাম স্যারের বাসায়। 15 মিনিটের রাস্তা হেঁটে আসতে আসতে গোসলের কাজ শেষ। শুধু মেয়েরাই কষ্ট করে এটা ভাবা যাবে না, একটা পরিবারের জন্য একটা ছেলে কতটা কষ্ট করে একমাত্র সেই জানে। পরে গাড়িতে উঠে চলে আসলাম স্যারকে নিয়ে অফিসে। অফিসে আসতেই এক সিনিয়র ড্রাইভার আনোয়ার ভাই বলল, চলো আমিন গ্যাস নিয়ে আসি। বললাম চলেন যাই, কিন্তু ঢাকায় গ্যাসের এত সংকট এটা আমার আগে জানা ছিল না। আমি পিছনের সিটে ঘুমাতে শুরু করলাম। 4-5টা পাম্প ঘুরে অবশেষে চলে আসলাম মহাখালীতে। মহাখালী বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে ক্লিন ফুয়েল গ্যাস পাম্পে। আর এদিকে কালাম ভাইও ঘুমাচ্ছে। যাই হোক, 2 ঘন্টা শেষে অফিসে ফিরে আসলাম। প্ল্যান করতে শুরু করলাম কি কি করা যায়। আসলে প্ল্যান ছাড়া কোনো কিছুই ভালো হয় না, তাই যে কোনো প্রোগ্রামের আগে আমি ভালোভাবে প্ল্যান করে নেই। বউ বলে কথা, সে যেন ভূত হয়ে মাথায় চেপে বসলো। কিভাবে খুশি করব, কোনটা করলে খুশি হবে, এটা ভাবতে ভাবতেই ক্যালোরি নষ্ট হচ্ছে। একজন ভালো স্বামী হয়ে উঠে হলে এটা আপনাকে করতেই হবে। পরে গাড়ির কাছে গিয়ে হাত দিতেই দেখি গাড়িতে প্রচুর ময়লা হয়েছে। চিন্তা করলাম বউয়ের জন্য তো ভেবে ভেবে অনেক সময় নষ্ট করলাম, যে আমাকে মাস শেষে স্যালারি দেয় তার জন্য কিছু করি। গাড়িটা ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। পুরো গাড়িটা ধুইতে শুরু করলাম। সত্যি কথা বলতে মেয়েদের কষ্ট ছেলেরা বুঝবে না, আর ছেলেদের কষ্ট মেয়েরা বুঝবে না। একটা বাবা তার ফ্যামিলির জন্য নিজের রক্তকে বেঁচে দিতেও দ্বিধা করবে না। বাবা চায় সংসারের সুখ, শত কষ্টেও ছেলে মেয়ের মুখে হাসি, আর সেই দিক থেকে আমি একজন বাবা। যাই হোক, ইমোশন হয়ে যাচ্ছি। গাড়ি ধোয়া শেষ করে সেল কাউন্টারে গিয়ে একটু এসিতে ঠান্ডা হয়ে নিলাম। স্যারকে নিয়ে বাসায় চলে আসলাম। আমার বাসায় যাওয়ার পথে কল্যাণপুরে চোখে পড়লো রসক নামে একটি মিষ্টান্ন ভান্ডার। ভাবলাম ঢুকে দেখি বার্থডে কেক পাওয়া যায় কিনা। বউয়ের জন্য নিলে তো আর খারাপ কিছু নেওয়া যায় না। ঢুকতেই কেক রাখা সামনে, কিন্তু কোয়ালিটি আর ডিজাইন ফ্লেভার মিলে কোনো কিছুই অ্যাডজাস্ট হচ্ছিল না। পরে বের হয়ে চলে আসলাম মুসলিম সুইটস অ্যান্ড বেকারিতে। এখানের কেকগুলো খুবই দারুণ, দেখে ভালো লাগলো। একটা কনফার্ম করে দেই, বউয়ের নামটা উপরে না লিখলে কি জমে? Happy birthday to you Lima, এটা লিখে নিলাম। এর ফাঁকে একটা কথা বলে দেই, আমার বউ ছোট একটা জব করে, তাই আমি জানি বাসায় গিয়ে তাকে দেখতে পাবো না। আমি সবকিছু গুছিয়ে রাখবো, বাসায় ঢুকতেই তাকে সারপ্রাইজ দিব। যাই হোক, কাজ শেষ করে টাকাটা দিয়ে বের হয়ে যায় বাসার উদ্দেশ্যে। বাসায় এসে ব্যাগটা রেখে দেখতে শুরু করলাম ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ডের T20 world cup match.
বউকে সারপ্রাইজ দেব বলে টেবিলে সাজিয়ে রাখি কেকটি। এভাবেই করেছিলাম প্ল্যান। বউ আমার জন্য যে কষ্ট করে তার তুলনায় এটি খুবই সামান্য। যাই হোক, পরে শিফার জন্য আনা কাঁঠাল বটি দিয়ে কেটে খেতে শুরু করলাম। কে জানে তাদের বাসায় আসতে কত সময় লাগে। খেতে খেতে অর্ধেক কাঁঠাল সবই খেয়ে ফেললাম আমি। একটু শক্ত কাঁঠাল খেতে পছন্দ করি আমি, তাই খেতে কোনো সমস্যা হয়নি। হঠাৎ ফোন দিয়ে বলল, শিফা ঘুমিয়ে গেছে, একটু এগিয়ে নিয়ে যাও। তাই বের হয়ে গেলাম তাদের এগিয়ে আনতে। বাবাকে দেখতেই ঘুম থেকে জেগে উঠলো শিফা। পরে বাসায় আসতেই শিফার আম্মু ঘরে ঢুকতে শুরু করলো। পরে বললাম, দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। শিফা বলল, কার জন্য, আমার জন্য? বললাম, না, তোমার আম্মুর জন্য। এটা বলতেই শিফার চোখ নাক মুখ সব এক জায়গায় চলে আসলো, মানে সে রাগ করছে। পরে বললাম, না বাবা, এটা তোমার জন্য। পরে হাসি দিয়ে বাবাকে জড়িয়ে ধরলো। পরে কয়েক মিনিট ফটো সেশন চলছিল। ফটো সেশন শেষে কেক কাটার পালা। সবাই মিলে কেক কাটলাম, আমাকে খাইয়ে দিল, আমিও শিফার আম্মুকে খাইয়ে দিলাম। পরে আমার অজান্তেই আমাকে এসে জড়িয়ে ধরলো। বউকে জড়িয়ে ধরার মজাই আলাদা। সংসারের সুখ আপনার উপরে ডিপেন্ড করে। দুঃখ আপনাকে ঘিরে রাখবে, কিন্তু সুখ আপনাকে অর্জন করে নিতে হবে। মা বাবার পরে কাউকে ভালোবাসলে সেটা বউকে বাসুন। মা বাবা আপনাকে জন্ম দেওয়ার পরে যতটা খুশি হয়েছে, ততটাই খুশি হবে আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুখে থাকলে। সুতরাং ছোটখাটো বিষয়গুলোই হচ্ছে সুখের চাবিকাঠি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ভাইয়ের জন্য দোয়া করবেন আর চ্যানেলটি ফলো করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।